সরকারি হাসপাতালে দালাল চক্রের অভিযোগ। আবারও সরকারি হাসপাতালে দালাল চক্রের অভিযোগ। এবারে এই অভিযোগ উঠল মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। রোগীর আত্মীয়দের ভুল বুঝিয়ে রক্তসহ একাধিক পরীক্ষা করানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে।
তারপরে আমি রক্ত পরীক্ষা করব। কিন্তু ও আবার আমাকে জোর করে বলছে যে আগে রক্ত পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে, তারপরে ভর্তি নেবে ডাক্তার তাড়াতাড়ি। তোমার তো রুগী সিরিয়াস আছে, আগে ওগুলো করো, তারপরে ভর্তি নিয়ে নেবে তাড়াতাড়ি।
সুশান্ত সিংহ নামে ওই ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই রোগীর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে। জানা যায়, দময়ন্তী মণ্ডল তার স্বামীর প্রচণ্ড জ্বর হওয়ায় বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। অ্যাম্বুলেন্স থেকে নেমে হাসপাতালে ঢুকতেই দালাল চক্র ঘিরে ফেলে ওই রোগীর আত্মীয়কে।
বা সুজাপুরে একটা অনভিপ্রেত কিছু ঘটনা ঘটে যাচ্ছে। বুলবুলচণ্ডীতে হাসপাতালে বাউন্ডারির জন্য আশা করা যায় রাজ্য সরকার ওটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে, বাউন্ডারি স্যাংশনটা দেওয়া, বাউন্ডারির মধ্যে ঢুকে পড়ছে তারা পুরোটা এবং বাড়িও বানিয়ে ফেলছে অনেক ক্ষেত্রে।
ওই মহিলা ভাবেন তারা হাসপাতালেরই কর্মী, এই ভেবে তাদের সাথে গিয়ে একটি ল্যাবে তার স্বামীর রক্ত সহ একাধিক পরীক্ষা করানো হয়। এর বিনিময়ে 670 টাকা নেওয়া হয় তাদের কাছ থেকে। পরে বিষয়টি জানাজানি হতেই চক্ষু চড়ক গাছ ওই রোগীর আত্মীয়ের। বিষয়টি লিখিত আকারে জানানো হয়। তিনি জানান, হাসপাতালের ভিতরেই এইভাবে দালাল চক্র গজিয়ে উঠলে গরিব মানুষেরা কোথায় যাবে? প্রশাসন এই বিষয়ে নজর দিক। এদিকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও দালাল চক্রের অভিযোগ উঠেছে। তবে দুটো ঘটনারই তদন্তের আশ্বাস দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী। তিনি বলেন, বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বিষয়টি নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক খতিয়ে দেখছেন। অন্যদিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ওষুধ বিক্রির দালাল চক্র প্রসঙ্গে তিনি জানান, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই দুবার জেলা পুলিশ সুপারের সাথে আলোচনা করা হয়েছে।
সরল মানুষ, গ্রামের মানুষ, তারা সহজ সরলভাবে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের টেস্ট করে যখন সেই রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, তখন ডাক্তারবাবু বললো যে এইগুলো তো আমরা করতে বলিনি। বলে কেন, আপনাদের কথা বলি তো সেখানে করালো। অর্থাৎ একটা দালাল চক্র সক্রিয় আছে এবং এরা সবাই এই তৃণমূল তাদের মদত দিচ্ছে এবং তৃণমূলের মদতেই এই দালাল চক্র চলছে।
বিজেপির উত্তর মালদার সভাপতি উজ্জ্বল দত্ত জানান, তৃণমূলের মদতে এই দালাল চক্রগুলি গজিয়ে উঠছে। রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, হাসপাতালগুলিতে দালাল চক্র গজিয়ে উঠতে দেওয়া যাবে না। আমাদের পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ রয়েছে।
বুলবুলচন্ডী রুরাল হাসপাতালে একটা অভিযোগ,
এরকম একটা অলরেডি এটা পুলিশ দেখছে, মাননীয় মুখ্যমন্ত্রী সব জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, যারা দালাল আছে তাদের বিরুদ্ধে পুলিশ লেগে আছে, যেদিন ধরবে সেদিন ভিতর দিয়ে দেবে।
রুগীদেরকে এমার্জেন্সি থেকেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
বললাম তো, এরকম যদি আপনার কাছে খবরটা আপনি দেখান না, যেদিন পাবে ধরে চালান করবে।
কি বলবেন মানুষকেও, কি বলবেন?
দেখুন, মানুষ কি করছে না করছে এটা নয়, যারা দালালি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে।
সেটা।
বিরোধীরাই তো এগুলা করাচ্ছে, এগুলা ওরাই তো এসব সাজিয়ে সুজিয়ে করছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।